এবারে বলেন তো আমি আল্লাহকে বাদ দিয়ে তাকে হেদায়েত কে দিবে আব্দুল কাদের জিলানি জোনায়েত বাগদাদি জোনায়েত বাগদাদের বাফের ক্ষমতা আছে কথা বলেন না কেন হেদায়েত দেয় কে বলেন না কে যিনি দিবে নাফরমান তোকে তো তিনি ধাক্কা দিয়া ফেলে দিস তাকে তো তিনি মহর মেরে দিস তাকে তো চোখে পর্দা ফেলে দিছে এবারে হেদায়েত দিবে কি এই স্টেজে যদি একশো আব্দুল কাদের জিলানিও আসা কান্দে শিকারে আল্লাহর কসম তোমারে তো আর কেউ বদলাইতে পারবে না যদি পারতো তো রসুল উল্লাহ সাল্লাল্লাহ সাল্লাম তো নবীজির চাচা আবু তালেবকে ইমানদার বানাইতে পারতো পারতো কিনা বলেন না কি পরিমাণ কাদা কান্দছে নবী সাল্লাল্লাহ সাল্লাম আবু তালেবকে কালেমা পড়াবার জন্য কি পরিমাণ কান্দছে চেষ্টা করছি শেষ মুহূর্তে বলছে চাচা চাচা কালে মাটা পড়েন না চাচা বলছে না মানুষের কাছে বেজ্যুতি হব পড়ব না মানুষ লজ্জা দিবে আল্লাহ নবী সাল্লা বলছে কানে কানে বলেন আমি কেউকে শোনাবো না আমি শুধু হাসরের মাঠে বলবো মৃত্যু পর্যন্ত চাচাও আদা দিলাম জগৎবাসীকে শোনাবো না আপনি ইমান আনছিলেন কানে কানে কন আহ আবু তাহলে বলছে না কানে কানেও বলব এবার নবী বলে চোখের পানি ফেলতে ফেলতে চাচা এমন কইতেন না তো ঠিক আছে চাচা আমি কালে মাটা পড়ি আপনি কত ঠোঁটটা নাড়েন আপনি শুধু ঠোঁটটা নাড়বেন আমি হাসরের দিন বলবো মাওলা আমার চাচা কালে মা পড়ছিল এজন্য ঠোঁট নাড়ছে এদুর সুযোগ দেন চাচা বলছে না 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 আমি ঠোঁটও নাড়বো না নবী তখন অঝরে কানতে ছিলেন আর চোখের পানি ফেলে বললেন চাচা আপনি জাহান নামের আগুনে জ্বলবেন আমি সইব কেমন আবু তালেব নাফরমান তখন কি বলছে জানেন আন্না রু মিনালা আর মোহাম্মদ মানুষের কাছে লজ্জা পাওয়ার চাইতে আগুনে জলা অনেক ভালো বাফ নিজেদের জিন্দগিতে একবার ভাইবা দেখেন আমিও ভাবি আপনিও ভাবেন এমন আচরণ আমার মধ্যে আছে কিনা তিন দিন ধরে যে বাড়িতে মেয়ের বিয়েতে ছেলের বিয়েতে যে ডেকসেট বাজাইলেন কারে খুশি করার জন্য হ্যাঁ এক লক্ষ টাকার গেট এরপরে গায়ে হলুদের এই নগ্ন অনুষ্ঠান কার জন্য করলেন বেড়া বেড়ি সব যুবক যুবতী সব একই মাইক্রো প্রাইভেট কারের ভিতরে যাতাযাতি করে বহাইয়া একখান থেকে একখানে নিলেন কার জন্য পুরা প্যান্ডেলের ভিতরে একসাথে বেড়া বেড়ি একত্রে খায় নাচে গায় ফুর্তি করে কার জন্য শুধু সমাজ সোসাইটি পরিবেশ সোসাইটি মেনটেন করছেন সমাজ মেনটেন করছেন ছেলেরা চাইছে মেয়েরা চাইছে বাচ্চারা চাইছে এতে হেতে চাইছে তো মালিক তিনি কি চাইছিল ওনার কথা মনে হয় নাই রসুল সাল্লাল্লা সাল্লাম তার কথা মনে হয় নাই বলেন কেয়ামতের দিন নবী সাল্লাল্লাহ আলি সাল্লামের কাছে কোরানে আছে বাকীফা ইদা জি নামিন কুল্লি উম্মাতিম বি শাহীদ বা জি ইনামিকা আলাহা উলাহ এ শাহীদা নবি কেবল চাল্লা বন্ধু আপনার উম্তের প্রত্যেকের আমলনামা আমি আপনার হাতে দেখাবো আপনার হাতে আপনার সামনে পেশ করব আপনি দেখে কথা বলবেন আমার কাছে সুপারিশ আপনি কইরেন মানা নাই কিন্তু আপনি দেখা করবেন রসুল্লাহ সাল্লাহ যদি হাসরের ময়দানে এরকম আমল খুলে উল্টায় আর পৃষ্ঠার পর পৃষ্ঠা দেখে ফজর নাই জোহর নাই আসর নাই মাগরিব নাই এসা নাই শনিবার রবিবার মদ জুয়া অবৈধ উপার্জন গান বাদ্য নাটক সিনেমা সিনা বেবিচার বে হায়া বে পর্দা সব উল্টায় আল্লাহ নবী সাল্লাম তখন বলবে উম্মত কি এটা উম্মত আমার তেইশ বছরের এত চোখের পানির কথা একবারও মনে হয় নাই কি আনছ এটা আমার তুমি জানো না আমি যে তায়েফের পাথরের আঘাতে পুরা পিঠ চালনির মতো জাজরা বানায় ফেলছি আমার শোনো নাই তুমি আমারে যে উহুদের ময়দানে দান দান শহীদ করে রক্তাক্ত করছে তুমি শোনো নাই আমি যে চোদ্দ দিন পেটে ক্ষুদার তারনায় পাথর বাঁধছিলাম উম্মত মনে নাই একবারও শুনুন আমার ক্ষুদার কষ্ট আমার পিঠের ব্যথা আমার দাঁতের ব্যথা আমার কাঁধে দুইটা কড়া ঢুকে গেছে উম্মত আমার ঘরে তিন মাস আল্লাহর নবীর স্ত্রী আয়েশা বলছে আল্লাহর কসম উম্মত নবীর স্ত্রী বলছে তিন মাস তিনটা সুর চাঁদ উঠছে ডুবছে আলান সুম্মা সুম্মা আলান তিন চার তিন মাসে কারো ঘরে নাই একজন বিবির ঘরেও আগুন জলে নাই আল্লাহ নবীর স্ত্রী আয়সা একদিন বলছিলেন নবীকে পিঠে হাত ইয়া রসুল আল্লাহ স্বামী আপনার পিঠ ছিদ্র ছিদ্র কেন পুরা পিঠ চালনির মতো ছিদ্র ছিদ্র কেন আপনার কি ছোটবেলায় বসন্ত রোগ হয়েছিল গোটা হয়েছিল আল্লাহর নবী চোখের পানি ফেলে বলছে আয়সা তুমি জানো না আমার এই পবিত্র দেহে তো কোনোদিন মশাও বসে না মাছিও বসে না পোকা বসবে কেমনে আমার পবিত্র দেহে তো হাঁটলে মেশকের গ্রাণ বের হয় আমার পেশাব পায়খানাও তো কোনোদিন জমিনের উপরে এক সেকেন্ড থাকে না মাটি ফাঁক করে ভেতরে নিয়ে যায় সেই আমার গায়ে গোটা হবে কেন আয়সা এগুলো আমার তায়েফের পাথরের আঘাতের রক্তের দাগ বলো না কিছুই মনে না এভাবে ভুলে গেলেন ভুলে গেলেন রসুল্লা সাল্লামকে একবারও মনে হল না আল্লাহকে ভালোবাসেন নবীকে ভালোবাসেন চিনেন এই বাপ আমি আপনাদের সন্তান আমার বাবা আপনাদের মহল্লায় তেতাল্লিশ বছর এই বড় মসজিদেরই মাম ছিলেন একদিন দুই দিন না আমি এই মাটিতে বড় হওয়া ছেলে এই প্রাইমারি স্কুলের ছেলে এখানেই বড় হয়েছি এরা সব আমার আপনজন আমি আমার আপন শক্ত করে বললাম আমি যদি কারো ভাতিজা হই আপনি আমার চাচা আমি চাই আমার চাচা যেন হয় নাতি আমি যদি কারো নাতি হই আপনি আমার দাদা আমি চাই আমার দাদা যেন হয় জান্নাতি আমি যদি কারো ভাই হই বন্ধু তা আমি চাই ভাই দুই ভাই মিলে একসাথে হই জান্নাতি আল্লাহ তোমাকেও তাও ফিক দেন আমাকেও তাও ফিক দেন দোয়া করি বাপ দোয়াও চাই জিন্দগি বদলান যুবক জিন্দগি বদলাও দিবা নিশির ফিকির আমার জিন্দগি চেঞ্জ করেন জীবন চেঞ্জ করেন ফজরের নামাজে অভ্যস্ত হন আল্লাহর কসম বন্ধু ফজরের নামাজ যে পড়বে না সে ইমাম মাহাদিকে খুঁজে পাবে না সে দাঁত জালের অন্তর্ভুক্ত হবে এটা হাদিস। পাবে না দাঁত জালের অন্তর্ভুক্ত হবে এই সমস্ত মাথার সেলুন কাটিং চুল যেগুলো উঁচা সামনে বড় বড় চুল এদিকে চুল নাই এদিকে চুল নাই সব দাঁত জালের চুল বিশ্বাস করো একেবারে পরিষ্কার হাদিস মুসলিম শরীফের হাদিস আল্লাহর নবী বলছে দাজ্জাল হবে সাবুন কাতাতুন দাজ্জাল হবে যুবক আর দাঁত চুল হবে এলোমেলো এই জন্য দুশ্মন এটাকে জনপ্রিয় করে দিসে এদিকে নাই এদিকে নাই ওইদিকে নাই এখান দিয়া নাই এখান দিয়ে ফেলায় দিসো ওইখান দিয়ে উঁচা করে রাখছো সামনে দিয়ে ঝাঁকড়া বানায় রাখছো কি করছো বাফ কোনোদিন জিজ্ঞাসা করলা না এটা কার থেকে নিলা কি এটা এটা কি মডেল নিলা সেলুন থেকে বুঝি মানুষে মডেল নেয় নাফিদ বুঝি ডিজাইনার হয় হ্যাঁ এটা বুঝি এটা রুচি হলো হ্যাঁ কি পড়লা বন্ধু এত বাংলা এত অঙ্ক এত ইংরেজি বই এত পদার্থ এত অপদার্থ এত জীব বিজ্ঞান এত জড়ো বিজ্ঞান এত কিছু কইয়া লইনি এরপরে সব থুইয়া নাফিতের থেকে গিয়া ডিজাইন আনলা কথা বলেন না কেন নাফিদ থেকে কেন ডিজাইন আনলেন নাফিদ কেন সাজাই দিবে মুসলমানকে মুসলমানকে সাজাবে তো রসুল্লাহ সাল্লাহ আলী এক সাহাবি বলছেন নবী কেমন ছিল জানো যার সারা অঙ্গ একসাথে দেখলে সবচেয়ে সুন্দর প্রতি অঙ্গ আলাদা আলাদা দেখলেও সবচেয়ে সুন্দর আরেকজনকে বলছে আপনি বলেন তো আরেক সাহাবি বলছে আমি বলি যে নবী ছিলেন এমন যাকে একবার দেখলে আবার দেখতে মন চায় দ্বিতীয়বার দেখলে প্রথমবারের চাইতে আরও সুন্দর মনে হয় যত তারে দেখি তত সুন্দরী লাগে তিনি ছিলেন আল্লাহ মেয়ের আজ এই যে এই মাস সাত আসমানের উপরে আজিমে আল্লাহ তালা নবীকে নিয়ে গেলেন যখন আরশের উপরে আল্লাহ তালা রসুল সাল্লামকে দাঁড় করাইলেন এইবার আল্লাহ বললেন বন্ধু কোন আনছি জানেন আপনি জানেন কোথায় আনছি আপনারে খয়জে আপনি যখন ছোটবেলায় জন্ম নিছেন ছোট্টবেলায় ফেরেস তাদেরকে বলছিলাম তারা আমার বন্ধুকে কোলে নাও নিয়া আমার সৃষ্টির পূর্ব থেকে পশ্চিম পুরা দিগন্ত ঘুরাও আমার গোটা সৃষ্টিকে বলো যে তারা যেন দেখে বন্ধু আমি কেমন বানাইলাম দেখো দেখ আসমান দেখো জমিন দেখো বন্ধু আমি কেমন বানাইলাম নাক দেখো চোখ দেখো ঠোঁট দেখো মুখের চাহনি দেখো চেহারার রং দেখো চোখের পলক দেখো এরপরে আল্লাহ সাত আসমানে আর শাজিমে নিয়ে এইবার আল্লাহ বললেন বন্ধু সেদিন বেলায় কোলে আপনারে সবাই দেখছে এবার সব কিছুর উপরে আই না উপরে শুধু আমি আল্লাহ তার নিচেই আপনি এবার আপনি দেখেন গোটা সৃষ্টি আমি কেমন বানাইলাম ওই সময় ওরা দেখছে এখন আপনি দেখেন আপনি দেখেন এত বড় মর্যাদা সম্পন্ন তাকে তাকে ছেড়ে দিলেন ত্যাগ করলেন আল্লাহ আমাকেও বুঝ দান করেন আমাদের প্রত্যেককে বুঝ দান করেন শেষ কথা এটাই আফালা তাদা কারুন আল্লাহ বলে বান্দা আমি কিন্তু গুণা লম্বা হইলে নাফরমানি লম্বা হইলে আমার অবাধ্যতা লম্বা হইলে মনের চাহিদা মতো খামখেয়ালি করিলে আমি কিন্তু গোমরা করে দেই আমি মোহর মেরে দেই চোখে পর্দা ফেলে দেই আর হেদায়ত দিবার কেউ থাকে না আফালা দাদা উপদেশ কি না উপদেশ গ্রহণ না তবুও তো বলেন আল্লাহকে চাল্লাহ আমরা উপদেশ নিলাম আমরা আপনার নাফরমানি করব না আপনার রসুলের অবাধ্যতা করব না যুবক ভাইয়া নামাজ পড়েন নামাজ পড়েন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে অস্থিরতা উলঙ্গপনা থেকে বে হায়াপনা থেকে ছুটেন নারীর ফাঁদে পড়বেন না নারীর পিছনে পড়বেন না অনর্থক কোনো মেয়ের প্রেমে পড়বেন না আল্লাহ